হাটে বা বাজারে, রেস্টুরেন্টে কিংবা হোটেলে মোগলাই খেতে কার না ভালো লাগে? আমার তো মোগলাই খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি আজকে বানিয়ে দেখাবো মোগলাই। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি। আজকে আমি করে দেখাবো মোগলাই। মোগলাই বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিছি। এই বাটিতে মেপে এক বাটি ময়দা নিয়ে নিলাম। সাথে লাগবে লবণ। এখানে আমি লবণ নিয়ে নিতেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। লবণ কম হইলে কিন্তু মজা লাগে না, লবণটা যে যেরকম খান তার কাছে ওই রকম হইলেই মজা লাগবে। তারপর লাগবে তেল। এখানে আমি তেলটা নিয়ে নিতেছি। তেল নিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তেলের কোনো পরিমাপ নেই, তেলটা কোন পর্যায়ে হলে হবে আমি সেটা দেখিয়ে দেব। তেল আর লবণ সুন্দর করে মাখিয়ে নিলাম। তেলটা পারফেক্ট হবে কিভাবে বুঝবেন যে পারফেক্টভাবে তেলটা হয়ে গেছে? হাতে মুঠো করে যদি ময়দাটা যদি দলা পেকে যায় বা মুঠো করে রাখার পরে ময়দার দলাটা যদি না ভেঙে যায় তাহলে বুঝবেন যে তেলটা ঠিক মতো হয়েছে। দেখেন আমি একটা মুঠো করে দলা পাকিয়ে রাখছি, দলাটা কিন্তু ভাঙে নাই, সুন্দরভাবে রয়েছে, শক্তভাবে। তো তখন বুঝবেন যে তেলটা ঠিক মতো হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আজকে আমি মোগলাই বানাবো দুটো ডিম দিয়ে। এখানে আমি দুটো ডিমও নিয়েছি। আর এই যে কুসুম কুসুম হালকা কুসুম গরম, বেশি গরম পানি দিবেন না। আর ডোটা বানানোর জন্য কুসুম গরম পানি আস্তে আস্তে ঢালবেন আর ডোটা রেডি করবেন। একবারে ঢেলে দিলে কিন্তু আপনাদের ডোটা নরম হয়ে যাবে। এখন আমি একটা ডো তৈরি করে নিব। এই তো ভিউয়ার্স, আমি ডোটা সুন্দর করে মাখিয়ে নিছি। ডোটা এরকম হয়েছে। এখন একটু উপর দিয়ে তেল ছড়িয়ে, হাত দিয়ে একটু তেলটা ছড়িয়ে, তো তেলটা ছড়িয়ে দিলাম। তেলটা ছড়িয়ে আধা ঘন্টার জন্য সুন্দর করে ঢেকে রেস্টে রেখে দেব। আর ওই ছিদ্রটা বন্ধ করে দিব। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর আবার ডোটা দিয়ে লেচি কেটে নেব। আমি এখন আপাতত আধা ঘন্টা পরে ফিরবো আপনাদের কাছে। ওদিকে ময়দা সেট হতে হতে আমি এখানে ডিমের মিশ্রণটা করে নেই। আমি কিন্তু আজকে দোকানের মতো করে মোগলাইটা করে দেখাবো। দোকানে যেভাবে মোগলাই বানায় সেইভাবে আমি বানিয়ে দেখাবো আজকে। এদিকে ডিমের মিশ্রণ করার জন্য নিয়েছি কাঁচামরিচ, তারপর নেওয়া হয়েছে এখানে পেঁয়াজ আর একটু লবণ নিলাম। লবণ নিয়ে এগুলো এখন সুন্দর করে ডলে নিব। কাঁচামরিচ পেঁয়াজগুলো সুন্দর করে ডলে নিব। কাঁচামরিচ পেঁয়াজ লবণ মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দুইটা ডিম। ডিম দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব।
আর এই মোগলাইগুলার মুরগির ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। দোকানে যদি যায় সেটা অর্ডার করেন বা রেস্টুরেন্টে অর্ডার করেন যদি যে মুরগির ঝোল দিয়ে আপনি মোগলাই খাবেন, দোকানে কিন্তু অবশ্যই এই মুরগির ঝোল দিয়েই দিয়ে দেয়, খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনি যদি কাউরে বানিয়ে খাওয়ান তাহলে কেউ কিন্তু বুঝবে না যে দোকানে থেকে কিনে নিয়ে আসছেন না হাতে বানিয়ে খাওয়াইছেন। তো কিছু কিছু ছোটো ছোটো টিপস আছে, টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এই তো আমার কাঁচামরিচ পেঁয়াজগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে রাখবো। এটা ঢেকে ময়দাটা সুন্দর করে এখন দেখি ডোটার কি অবস্থা, ডোটা একটু দেখে নিব। এই তো দেখেন ডোটা আমার ঠিকঠাক মতো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ মথে নিব। ডোটা আপনারা পনেরো মিনিট, বিশ মিনিট, দশ মিনিট যে যেরকম রাখতে চান রাখতে পারবেন, কিন্তু বেশি সময় রাখলে আপনার রেজাল্টটা ভালো আসবে, সেই জন্য আমি বেশি সময় নিয়ে একটু রাখছি। এখন ডোটা আবার সুন্দর করে মথে নেব, মথে নিয়ে তারপর আবার ফিরছি। এই তো ডোটা আমি একটু মাখিয়ে নিলাম, একটু ডলে নিলাম। এখন আমি লেচিগুলো কেটে নিব। এই তো ডোগুলো আমি লেচি কেটে নিছি। এখন আমি মোগলাইগুলো বানিয়ে নেব। মোগলাই বানানোর জন্য পাতলা করে একটু রুটি বানিয়ে নিব। এই তো ভিউয়ার্স দেখেন এরকম পাতলা আমি একটা রুটি বানিয়ে নিছি। এরকম পাতলা করে রুটিটা বানিয়ে নেবেন। দেখুন আমার রুটি বানানো ফিরাটা একটু ছোট দেখে মোগলাইগুলাও একটু ছোট ছোট হবে। আর দোকানে যেহেতু টেবিলে মোগলাইগুলা বানায়, টেবিলে কিন্তু বানাইলে অনেক বড় করে রুটি বানানো যায়, মোগলাইটা বড় বড় হয়। এখন আমি দিয়ে দেবো এই যে ডিম। ডিম দিয়ে আমি এখন পুরোটা ই ছড়িয়ে নিব, সুন্দর করে ছড়িয়ে নিব। এই তো ভিউয়ার্স দেখেন আমি ডিম ছড়িয়ে নিছি। এখন আমি বাজদা নিব। আর আপনারা সবসময় জানেন যে আমি এক হাতে ভিডিও করি আর এক হাত রেসিপিগুলো তৈরি করি। এখন বাসগুলো দিতে হবে দুই হাত দিয়ে। এখন বুঝে নেবেন আপনারা আমি কিভাবে বাসটা দিছি। একটু একটু করে বাস দিবার দেখিয়ে দেবো কীভাবে বাসটা দিলাম। এই তো প্রথমে আমি এইভাবে বাসটা নিলাম, তারপর আবার এই পাশ থেকে বাসটা দিব, এই পাশ থেকে বাসটা দিব, কিন্তু এদিক দিয়ে একটু হালকা পানি দিয়ে দিব। এইখান থেকে এই পর্যন্ত একটু পানি দিয়ে দেবো, হালকা হাতে শুয়েছি একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপর বাজদা নিব। এই তো দেখেন ভাজ দিয়ে নিছি, তারপর ওই পাশ থেকে ভাজ দিব, এই পাশ থেকে ভাজ দেবো, আবার হালকা হাতে একটু একটু পানি দিয়ে নিব, তা না হলে ছেড়ে দিতে পারে, সেই জন্য পানি দিয়ে নিলে একটু আটকে থাকবে, সেই জন্য এখন আমি আবার পানি দিয়ে এই পাশ থেকে ভাজ দিয়ে নিব। এই তো ভিউয়ার্স দেখেন এই যে আমি ভাজ করে নিছি। এইভাবে আপনারা ভাজ দিয়ে নেবেন। এভাবে পানি দিয়ে একটু ভাজ দিলে কি আর ছেড়ে যাবে না। এখন আমি তেলে দিয়ে দেবো। তেলে দেওয়াটা একটু সাবধানে দিবেন, হাতে যেন তেল না ছিটকে আসে সেদিকে খেয়াল রেখে তেলে দিয়ে দিবেন। আমার এই যে এখানে তেলটা গরম দিয়ে দিছি, এতটুকু আমি তেল দিয়েছি, দিয়ে এখন আমি তেলে ভাজি করে নিব। এখন আমি মোগলাইটা তেলে দিয়ে দিব। এই তো ভিউয়ার্স দেখেন এই যে আমি তেলে দিয়ে দিছি।
ধীরে ধীরে হইতে থাক, আমি আরও এগুলো আরও মোগলাই বানিয়ে নিব এভাবে। দেখেন ভিউয়ার্স, এরকমভাবে ফুলে উঠতেছে। এখন আমি উল্টে নিব। এই তো ভিউয়ার্স দেখেন আমি উল্টে নিছি। এখন আবার ওই পিঠেও সুন্দর করে ভাজি করে নেব, লাল কালার করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিব। দেখেন ভিউয়ার্স, মোগলাইয়ের কী অবস্থা, ফুলে কী অবস্থা হয়েছে। এখন আমি এই মোগলাই নামিয়ে নিব। এরকম গোল্ডেন কালার না করে কিন্তু, এইরকম গোল্ডেন কালার করে যদি না ভাজেন তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। একটু গোল্ডেন কালার করে চুলার জালটা একটু কমিয়ে কমিয়ে আস্তে আস্তে ভাজি করে নেবেন।